হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো গাইজ, আমরা আজকে বানাবো হলো শাপলা ফুলের বড়া। তো বললাম তোমাদের সাথে শেয়ার করা যাক পুরো কীভাবে শাপলা ফুলের বড়া বানাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখতেই পাচ্ছ, প্রথমে ফুলের সাইডের যে সবুজ সবুজ অংশটা থাকে ওইগুলো প্রথমে ফেলে দিতে হবে, এই যে এইগুলাকে। তো এই যে দেখতেই পাচ্ছ ফেলে দিলাম, দিয়ে মধ্যের যে ওই যে সাদা অংশটা থাকে এটাও ফেলে দিতে হবে। এই যে মা হাত দিয়ে মধ্যেখানের অংশটা ফেলে দিচ্ছেন। সবগুলাকে এইভাবে করে নেব আমরা। প্রথমে এইগুলাকে ফেলবো, চার পাঁচটা আছে, ফেলে এই সাইডটা কেটে মধ্যেখানের হলুদ অংশটা কেটে সুন্দর করে তারপর ধুয়ে টুয়ে বড়াটা বানাবো। তো কীভাবে বড়াটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখানে রেডি করে নিয়েছি। তো এখানে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, লবণ আর একটু বেসন আর ময়দা। তো চলো ময়দা আর বেসনগুলোকে মিক্স করে নেব, তোমরা দেখতে থাকো। মিক্স করে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে বানিয়ে নেব, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেসন বানানো হয়ে গিয়েছে। এখন ফুলের সাথে মিক্স করে নিচ্ছি। আমরা একটা একটা করে দিয়ে দেবো তেলের মধ্যে। তো চলো ভালো করে ফ্রাই করে নেই, নিয়ে করে তারপর পাল্টে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা একটা করে পাল্টে নিচ্ছি। এগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো শাপলা ফুলের বড়াগুলো কীরকম লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে করে আমরা প্রত্যেকটা বড়া বানিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ শাপলা ফুলের বড়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কীরকম লাগছে, কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা আমার ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভিতরটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।